আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এটা হচ্ছে কাবা শরীফের আদলে প্রস্তুত করা উমরা কিংবা হজের জন্য টাকা জমানোর ব্যাংক। জি, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটিতে আপনি খুবই উন্নত বোর্ড বাইন্ডিংয়ে এই জিনিসটা পাচ্ছেন। এই জিনিসটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, জাস্ট একদম কাবা শরীফের মতো, কত স্ট্যান্ডার্ড আর কত চমৎকার। জি, প্রিমিয়াম কোয়ালিটির করে আমরা এটাকে প্রস্তুত করেছি। এবং এই যে দেখেন এটাকে কিভাবে আপনি ব্যবহার করবেন, আপনার যখনই যা সামর্থ্য হবে, যেই মাসে যত সামর্থ্য হবে এখানে আপনি এটাতে রাখবেন। এই যে রাখার জায়গা হচ্ছে এটা। এবং আপনারা একটা মার্কার দিয়ে আপনি যদি 500 টাকা রাখেন, 500-র ঘরে দাগ দিয়ে দিলেন, 1000 টাকা রাখলে 1000-এর ঘরে দাগ দিয়ে দিলেন। এভাবে দাগগুলো পূর্ণ করতে থাকলেন এবং এটাতে টাকা জমা করতে থাকলেন। পূর্ণ করতে করতে যখন এখানে এসে দাগ শেষ করবেন এবং আপনার টাকা জমানো পূর্ণ হবে, তখন দেখতে পাবেন এখানে আপনার টোটাল 1,50,000 টাকা জমা হবে, যেটা একবার উমরা করার সমপরিমাণ টাকা। অথবা আপনি চাইলে হজের জন্য এটার মধ্যে টাকা জমা করতে পারেন। এটা অনেক বড় বক্স, ফলে আপনি এটার মধ্যে মিনিমাম 4-5 লক্ষ টাকাও কিন্তু জমা করতে পারবেন। দেখেন কত বড় বক্স, আমি যদি একটু মেপে দেখাই, এই যে দেখেন আমার হাতে এক বিঘত পরিমাণ হচ্ছে এটার উচ্চতা, আর এই যে এটার প্রস্থ কিন্তু প্রায় এক বিঘতের কাছাকাছি, 1 ইঞ্চি কম। তারপরে যে হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় সড় একটা জিনিস। এই যে এই যে এই যে, ফলে আপনি কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এখানে স্ক্রু দিয়ে খোলার একটা ব্যবস্থা রাখা হয়েছে। আমি এটা স্ক্রু ঢিল করে আপনাকে দেখানোর সুবিধার্থে এটা রেডি করে রাখছি, যেন আপনি বুঝতে পারেন। এই যে এইভাবে এটা বের করবেন, এই যে এইভাবে স্ক্রু থাকবে, এভাবে বের করবেন এবং স্ক্রুটাকে আবার টাইট দিয়ে দেওয়া যাবে। এই যে এখান থেকে টাকাটা কিন্তু আপনি বের করবেন, জাস্ট এখান থেকে টাকাটা তো জমা করলেন, তারপরে কিন্তু আপনি এটা বের করতে পারবেন। ফলে এটাকে ভাঙতে হবে না, নষ্ট করতে হবে না। আপনি একটা ব্যাংক অনায়াসে অনেকজনে ব্যবহার করতে পারবে বা আপনিও অনেকবার ব্যবহার করতে পারবেন। ধরেন আপনার টাকা জমা করলেন, কোনো কারণে আপনার টাকা যদি প্রয়োজন হলো, তাহলে আপনি এখান থেকে স্ক্রুটাকে ঢিল করে দিয়ে এটাকে বের করে নেবেন, আবার টাইট করে দিবেন, ঠিক আছে? এভাবে করতে পারবেন। অথবা আপনি ব্যবহার করতে থাকলেন, করতে থাকলেন, তারপর আপনার ব্যবহার শেষে আপনার ফ্যামিলির সদস্যদের কেউ এটা ব্যবহার করতে পারবে। যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে, ক্যাশ অন ডেলিভারি করা যাবে। এটা হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। আপনি এটা ব্যবহারের পর চাইলে এভাবে সাজিয়ে রাখতে পারবেন, অথবা ব্যবহারের আগেও যখন আপনি ব্যবহার করতেছেন ঠিক এভাবে আপনি কিন্তু আপনার শোকেসে, আপনার আলমারিতে কিন্তু এটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে, দেখবার মতো জিনিস হয়েছে, দেখতেও খুবই চমৎকার, একদম কাবা শরীফের আদলে খুব সুন্দর করে এটাকে প্রস্তুত করা হয়েছে। আপনি এটাকে বিন্দু বিন্দু করে টাকা জমা করতে থাকলেন, আপনার টাকা জমা হতে থাকলো, আর পাশাপাশি আপনার মনের স্বপ্নটাও কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকলো যে হ্যাঁ, আমি একটু একটু করে কাবা শরীফের দিকে অগ্রসর হচ্ছি। এই যে একটা ফিল, এই যে একটা অনুভূতি, এই যে একটা আবেগ, এই আবেগটাই কিন্তু এটা আপনাকে অনেক দূর এগিয়ে নিবে, অনেক শক্তি যোগাবে এবং খুব ইজিলি আপনি এই কাজটা করতে পারবেন এবং টাকাটা জমা করতে পারবেন। তো যাদের লাগবে 750 টাকা করে কিন্তু আপনি এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। আপনি এটা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে, একদম ইজিলি একটা জিনিস, ঠিক আছে? খুবই শক্তিশালী মজবুত করে এটাকে প্রস্তুত করা হয়েছে, নষ্ট হবে না, ছুটবে না, ভাঙবে না ইনশাআল্লাহ। জি, তো দর্শক, আপনাদের যাদের লাগবে যোগাযোগ করে ফেলবেন। আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01871839333, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। 01871839333, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করলে আপনি নিয়ে নিতে পারবেন। দর্শক, আজকের মতো বিদায় নেব, নেক্সটের কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।